আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Mohammad Omar Faruk, auction dealer, Sijda consumer food products, CGT energy চায়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সামনে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রের 2025 এবং 26 সনের প্রথম অকশনের আপডেট উপস্থাপন করছি। আজকে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রে টোটাল অফারিং ছিল 21,065 ব্যাগ চা। তার ভিতরে লিফ ছিল 17,966 ব্যাগ চা এবং ডাট ছিল 3,101 ব্যাগ চা। আজকের নিলামে উৎসবমুখর পরিবেশে স্বতঃস্ফূর্ত বায়ারদের অংশগ্রহণে চট্টগ্রাম চা নিলাম কেন্দ্রের প্রথম অকশন সমাপ্ত হয়। আজকে বছরের প্রথম নিলাম হিসেবে সিলেট বিভাগের চাগুলো আশানুরূপ ভালো রেট পেয়েছে বাগানগুলো। আর কিছু কিছু বাগান 350 টাকা থেকে 400 টাকা, কিছু কিছু বাগান 300 থেকে 350 এবং এভারেজ 250 থেকে 300 টাকার ভিতরে রেট পেয়েছে বাগানগুলো। আর পঞ্চগড়ের যে সমস্ত বাগান রয়েছে, কিছু কিছু বাগান 200 টাকার উপরেও বিক্রি হয়েছে। এভারেজে 170 টাকার উপরে চাগুলো বিক্রি হয়েছে। আর এরকম যদি কোয়ালিটি ধরে রাখতে পারে, আশা করা যায় পঞ্চগড়ের চা শিল্প আমাদের এই টি ইন্ডাস্ট্রিতে বড় ভূমিকা রাখতে পারবে। আপনারা একটা জিনিস জানেন, চায়ের উৎপাদনের সময় হচ্ছে বর্ষাকাল। আমাদের এপ্রিল মাসে আশানুরূপ আমাদের বৃষ্টিপাত কম হওয়ার কারণে আমাদের উৎপাদনে ব্যাপকভাবে আঘাত হেনেছে। আমাদের আবহাওয়া অনুকূলের পাশাপাশি সিলেট অঞ্চলের কিছু কিছু বাগান এখনও রান করতে পারে নাই। গত বছর তাদের বিক্রির চাইতে তাদের উৎপাদন খরচ বেশি ছিল। এখনও পর্যন্ত তাদের শ্রমিকদের বকেয়া বেতন, ফার্টিলাইজার, কীটনাশক, বিদ্যুৎ বিল সহ অনেকগুলো তাদের বিল বাকি আছে বিধায় অনেকগুলো বাগান এখনও রান করতে পারে নাই। সিলেটের কিছু কিছু বাগান এখনও রানিং করতে পারে না বিধায় আমাদের টোটাল ন্যাশনালি প্রোডাকশনে ব্যাপক হারে প্রভাব ফেলবে। চা সংক্রান্ত যে কোনো তথ্য এবং আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ লাইক ফলো দিয়ে সাথে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।